Good morning everyone, এই প্রথম আমি তোমাদের সাথে ট্রাভেল ভিডিও শেয়ার করছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টই কিন্তু আমাকে উৎসাহ দেবে। আজ বুধবার সকাল 6টা বাজে। গাজল থেকে আমরা উদ্দেশ্য করে বেরোলাম শিবগাদি, মতিঝর্না এবং বিন্দুবাসিনী যাব বলে। 6টা থেকে 7:30টার মধ্যেই মাত্র 1.5 ঘন্টাতে আমরা পৌঁছে গিয়েছিলাম ফারাক্কা। ফারাক্কা গিয়ে খুব একটা বেশি টাইম কাটাতে পারিনি, তার আগেই বৃষ্টি শুরু হয়ে যায়। কোনো রকম করে সেখানে তাড়াহুড়া করে জল ভরে আমরা আবার বেরিয়ে পড়ি শিবগাদির উদ্দেশ্যে। তোমরা দেখতেই পাচ্ছ এটি ফারাক্কার মধ্যে আরও একটি ব্রিজ। এই রুটে আমি ফার্স্ট টাইম আসলাম। এত সুন্দর ব্রিজটা এবং বৃষ্টির সময় এত দারুণ লাগছিল, তাই ভিডিও না করে পারলাম না, তাই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু বারবার করে বলছি কমেন্টে জানিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো। এটি ফারাক্কার মধ্যে সেকেন্ড গেট। বন্যার জল এতটাই বেড়ে গিয়েছে, এত সুন্দর এখানকার ভিউ, খুব সুন্দর লাগছিল। আর ফারাক্কা থেকে 3 ঘন্টার ডিস্টেন্সে আমরা পৌঁছালাম বিন্দুবাসিনী। এটি বিন্দুবাসিনী মন্দির। চারিদিকে ভীষণ শান্ত মনোরম পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। পুরোটাই কিন্তু গাছের ছায়ায় প্রকৃতি একদম খুবই সুন্দর এখানকার পরিবেশ। আমার তো বেশ ভালো লেগেছে। খুব পুরোনো দিনের মন্দির, যদিও এই মন্দির সম্পর্কে আমার আগে কোনো ধারণা ছিল না, যতটুকুটা ধারণা সেখানে যাওয়ার পরই হয়েছে। তোমাদের সাথে আমি পুরো মন্দিরের ছবি শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা যদি কেউ কিছু এই মন্দির সম্পর্কে জেনে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এই মন্দিরে 69টা সিঁড়ি রয়েছে। প্রথমে ভাবছিলাম এতগুলো সিঁড়ি পার করতে পারবো তো, যাই হোক পরে ঠিক পেরে গিয়েছিলাম। এই মন্দিরের চারিদিকটাই তোমরা দেখতে পাবে বিভিন্ন পটচিত্রে ঘেরা। কোনো না কোনো দেওয়ালে কোনো না কোনো কিছুর একটা ছবি অবশ্যই দেখতে পাবে, যেটা আমার একদম দৃষ্টি আকর্ষণ করেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করলে পারলাম না। পুরো মন্দিরের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ঝাড়খণ্ডে এই ফার্স্ট টাইম গেলাম, তাই আমার কোথাও দাঁড়িয়ে মনে হলো আমাদের এই সাইডের মন্দির থেকে ওই সাইডের মন্দিরগুলো একটু অন্য রকমের। এখানে শিবলিঙ্গর মূর্তি তোমরা দেখতে পাবে, এছাড়াও এখানে কিন্তু তোমরা হনুমানজির মূর্তিও দেখতে পাবে, দুর্গা ঠাকুরের মূর্তিও দেখতে পাবে। একটি মন্দিরের মধ্যে কিন্তু নানান দেবদেবীর মূর্তি তোমরা দেখতে পাবে। প্রত্যেকটা ওয়ালে কিন্তু সতীর বিভিন্ন রূপের বর্ণনা রয়েছে, পটচিত্র করা রয়েছে। এখানকার যে গুরুদেব তার একটি মূর্তি সেই মন্দিরে রয়েছে। চারিদিকটা প্রকৃতি যেন ভীষণই শান্ত মনোরম পরিবেশ, যা তোমার মনকে শান্ত করতে বাধ্য। মন্দিরের বাইরের ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এর ঠিক দূরেই রয়েছে একটি বড় হনুমানজির বড় মূর্তি, ভীষণই বড় মূর্তি, যা তুমি মাথা উঁচু করে না দেখলে বুঝতেই পারবে না যে কোথায় শেষ হচ্ছে তার।
চারিদিকে পাহাড়ে ঘেরা দেখতেই পাচ্ছ। আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমটা একদম বৃষ্টির ঠিক আগের মুহূর্ত, চারিদিকে কালো মেঘে ঘেরা পাহাড়। বর্ষাকালে সত্যি একটি অন্য সৌন্দর্য আনে, তা নিজে চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবে না। ক্যামেরার মাধ্যমে কতটা কি বোঝা যাচ্ছে আমি বোঝাতে পারছি তোমাদের জানি না, তবে সামনে থেকে এর সৌন্দর্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এরপরে আমরা বেরিয়ে পড়লাম শিবগাদি ধামের উদ্দেশ্যে। বিন্দুবাসিনী থেকে শিবগাদি ধাম আমাদের 1 ঘন্টার মতন লেগেছে। যাই হোক, সেখানে গিয়ে আমরা ভালো মতন করে পুজো দিই। এতটা কাছ থেকে ভগবানের দর্শন পাবো কখনোই ভাবিনি। অনেক কাছ থেকে একদম কাছে বসে ভগবানের পুজো দিই। এবং এখানকার পুরোটাই পাহাড়ে ঘেরা দেখতে পাচ্ছ, পাহাড়ের নিচে কিন্তু শিব ঠাকুরের মন্দির যাকে বলে। প্রচুর ভিড়, শ্রাবণ মাস, এই মাসেই কিন্তু সবথেকে বেশি ভিড় হয় শিবগাদিতে। কিন্তু তোমাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলার, যে তোমরা যাচ্ছ, পুজো দিচ্ছ, শ্রদ্ধা নিয়ে যাচ্ছ, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো। আমি গিয়ে যেখানে দেখলাম চারিদিকে নোংরাই, আমরাই নোংরা করছি, আমাদের মতন জনসাধারণরাই নোংরা করছে। এটা কিন্তু সবার দায়িত্ব পরিষ্কার রাখাটা। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, মন্দিরে যাচ্ছ, চেষ্টা করো সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যতটুকুটা আমাদের কর্তব্য আমাদের কিন্তু করতে হবে। এই দেখো মন্দিরের ভেতরেরটা, পাহাড়ের নিচে পাথর কেটে কিন্তু মন্দির। খুব সুন্দর এখানকার পরিবেশ, একদম ভগবানের কে ছুঁয়ে পূজা দেওয়ার মজাটাই আলাদা। সত্যি কথা বলতে মন প্রাণ জুড়িয়ে গেছে পুজো দিয়ে। যাই হোক, সেখান থেকে আমরা বেরোই মতিঝর্ণার উদ্দেশ্যে। মতিঝর্ণার তো কোনো তুলনাই নেই। প্রথমে ঢুকে একটি ছোট্ট পার্ক দেখতে পাবে। বাচ্চারা তো ভীষণ মজা পায় এই পার্কে, বুঝতেই পারছো। দোলনা, এই এত সুন্দর সুন্দর পশু পাখির ছবি দেখলে তো স্বাভাবিক বাচ্চাদের মজা পাওয়ারই জিনিস। মতিঝর্ণাটাও বেশ সুন্দর। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে এই ঝর্ণা তৈরি হয়েছে, তোমরা দেখতে পাবে। অনেকেই কিন্তু এই ঝর্ণায় গিয়ে স্নান করে। সত্যি কথা বলতে ঝর্ণার জলটা এতটাই নোংরা যে আমার মনে হলো না যে ওখানে গিয়ে স্নান করাটা প্রয়োজন, কিন্তু চারিদিকটা ভীষণ সুন্দর। পাহাড়ের ঝর্ণা দেখতেই পাচ্ছ, পুরোটাই পাহাড়, চারিদিকে পুরোটাই পাহাড়, যা ভীষণই সুন্দর লাগছিল। এখানকার ভিউ জাস্ট অসাধারণ। এখানে অনেকেই স্নান করছিল, বর্ষার জল, নোংরা জল, আমার কেমন যেন একটু লাগছিল। যাই হোক, যার জন্য কোনো রকমে জলটা মাথার মধ্যে ছিটিয়ে নিয়ে তারপরে আমরা মন্দিরের মধ্যে ঢুকি। এখানকার মন্দিরেও কিন্তু ভেতরে পাথর কেটেই মন্দিরটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু শিবলিঙ্গ তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এই দেখো মন্দিরটা, আমি মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তোমাদের সাথে আজকে শিবগাদি, মতিঝর্ণা, বিন্দুবাসিনী এই তিনটা স্পটের ভিডিও শেয়ার করলাম। আমরা এই তিনটা স্পটে কিন্তু একদিনে ঘুরেছি। আমরা বেরিয়েছিলাম 6টায়, বাড়ি ব্যাক করেছি রাত 10:30টায়। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। Thank you so much everyone, আমার সাথে এইভাবে সাপোর্ট করা।